আপনি একটা আলেমকে দাওয়াত করছেন, তাকে যাচাই বাছাই করবেন না? এই দক্ষিণ 24 পরগনার মানুষেরা একটা আলেমকে দাওয়াত করছেন, যাচাই বাছাই করবেন না সত্যিকারের আলেম কিনা? এই সর্বনাশটা করেছে দক্ষিণ 24 পরগনার জনসাধারণ। তোমরা এই মূর্খদেরকে বক্তা বানিয়ে, তোমরা মূর্খদেরকে বক্তা বানিয়েছো, এর জবাব তোমাদের কিয়ামতের মাঠে দিতে হবে। এই সাধারণ লোকেদের, এই সাধারণ লোকেদের কিয়ামতের মাঠে জবাব দিতে হবে তোমাদের। যোগ্য যোগ্য আলেমের ওয়াজ শুনতে পারো না? এই দক্ষিণ 24 পরগনায় যোগ্য যোগ্য আলেম আছে, তাদের তোমরা দাওয়াত করো না কেন? কেন? তাদের গলা নেই বলে? হ্যাঁ, একটা একটা করে জবাব দিচ্ছি, চলো। আমার ওয়াজ শুনতে গেলে টাইম লাগবে, আমি আগেই বলে নিচ্ছি। আপনাদের হাতে 2.5-3 ঘন্টা সময় হবে? হবে? ঠিক আছে, ব্যাস একটু আগে আগে আসুন তো বাবা, একটু গায়ে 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 বসুন, একটু আগে আগে আসুন,
একটু আগে চলে আসুন, একটু আগে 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 চলে আসুন, আগে চলে আসুন, গ্যাপটা পূরণ করে নেন একটু।
আসলে আমার দক্ষিণ 24 পরগনার লোকেরা না, এরা বেশিরভাগ জায়গায় দেখি সব জানতা গামছাওয়ালা। একটা বাংলা কথা আছে জানেন, সব জানতা গামছাওয়ালা, নাম শুনেছেন? এটা যা শোনেন, কিচ্ছু জানে না, যেন বেশি, খুব বেশি জানে, খুব জ্ঞানী। আমি বারবার বলছি আপনাদেরকে, আমার কথাগুলো শেষ করতে দিন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ওয়াজ শুনবেন। যে কথাটা বুঝতে পারবেন না, আমি এখানে বসে রইলাম, আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন যে মৌলানা সাহেব কথাটা আমি বুঝতে পারলাম না, খুলে বলুন। আজকের এই কথাটা কেন বললাম, কেন বলতে হলো আমাকে আজকে, আর কেন বলছি শুনে নিন। একটা একটা করে কথা আমি বলে যাচ্ছি। আরে ইউটিউবওয়ালারা, পুরাতন ছেলেগুলো আছে জানি, ওই ছেলেগুলো আছে জানি, বাবা তোমরা যারা নতুন আছো ইউটিউবওয়ালা, পুরো ওয়াজ ছাড়তে পারলে ছাড়বে, কেটে ওয়াজ ছাড়বে না। পুরো যদি আমার ওয়াজ ছাড়তে পারো ছাড়বে, নইলে তোমাদের মতো ইউটিউব আমার প্রয়োজন নেই। পুরো ওয়াজ ছাড়বে, ওই কেটে ছেড়ে দেবে। আর কিছু মৌলবি আছে ফতোয়া দেবে, ও পাঠশালায় আমি পড়িনি। পুরো যদি ওয়াজ ছাড়তে পারো ছাড়বে, ব্যাস। কেন আমার বক্তব্য নিয়ে কাটিং করে, বক্তব্যের মাঝখান থেকে কাটিং করে সেইটাকে নিয়ে গালি গালাজ, মূর্খদের মতো অজ্ঞ অযোগ্য অপদার্থ, যাদের জ্ঞানগম্য নেই, যারা কি বলবো আরবির নামটাও লিখতে পারে না, নিজের নামটাও ঠিক মতো, কি বলবো, আমার জেলা দক্ষিণ 24 পরগনা, বড় দুঃখ লাগে এই জায়গাটা। চলেন একটা একটা করে আজকে বলার সুযোগ দিন, আমার অনুরোধ করে বলছি, কেউ ডিস্টার্ব করবেন না, যেটা বুঝতে পারবেন না আমি আশা করব I shall try my best. আমি অনুরোধ করছি আপনাদেরকে, আমি আমার ভালোটা আপনাদেরকে তুলে ধরবো, একটু ধৈর্যের পরিচয় দিন। এক নম্বর হলো আলেম, বক্তা। বক্তাটা সত্যিকারের আলেম কিনা খবর নেবেন। কিরকম খবর নেবেন? চলুন আমি বলে দিচ্ছি। আচ্ছা বাবা, আরবিতে এই মাসটা কোন মাস চলছে বলতে পারবেন কেউ? বাংলায় তো কার্তিক মাস, বাংলায় কার্তিক মাস, ইংরেজিতে অক্টোবর মাস, আরবিতে কোন মাস জানা আছে না? রবিউস সানি মাস। এই মাসের 11 তারিখে একটা জিনিস হয়েছিল, সকলে জানেন, ফতেয়া ইয়াজ দাহাম। নাম শুনেছেন? বড় পীর সাহেবকে নিয়ে যা শোনেননি? ফতেয়া ইয়াজ দাহাম শুনে নিন। তা আমি আপনাদের বলি, আমি এক জায়গায় জলসায় গেছিলাম, ওই দিনে হাওড়া জেলায় একটা জলসা, তাদের জলসার বয়স হলো 122 বছর। তা আমি তাদের জিজ্ঞেস করলাম, বাবা তোমাদের এই জলসার উদ্দেশ্য কি? বলছে বড় পীর সাহেবের নামে জলসাটা করি। ভালো কথা, আলহামদুলিল্লাহ। তা আমি বললাম, বড় পীর সাহেব কে চেনো? তার জন্ম মৃত্যু চেনো, জানো? বলছে না। তিনি কোন তরিকার কোন মাযহাবের জানো? বলছে না। লো, না জেনেই তোমরা জলসা করো। বলছে হ্যাঁ হুজুর জানি না। ওদের যখন বললাম স্টেজে গিয়ে, ওরা তখন চিন্তা করলো যে সত্যি এটা আমাদের জানা দরকার ছিল। চলেন একটা একটা করে বলছি আপনাদের। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম হলো আব্দুল কাদের, বাড়ি হলো বাগদাদের একটা শহর গিলানি নামক শহর, যাকে বলে জিলানি। গিলানি শহরে ওনার জন্ম। বাপের নাম আবু সালেহ মুসা জঙ্গি। মাইকটা ঠিক আছে রে ভাই, কেন মাইক ওয়ালা ডিস্টার্ব করছেন? মাইকটা ঠিক আছে, ওকে কেন ডিস্টার্ব করছেন আপনারা? আমি জানি মাইক এখানে মুখ দিয়ে কথা বললে ভালো হয়। কোরআনে আছে না, ওয়াকানাল ইনসানু আজুলা। এ মানুষের একটা অভ্যাস হলো কোনো কাজে হুটোপাটা করা, তাড়াহুড়ো করা। 3 ঘন্টা বকবকে আমি গেলি চেল্লাবো নাকি মনে করেছেন?
এত হুটোপাটা করেন কেন? এই জন্য আমি এইসব এলাকায় জলসা নিতে গেলে একটু চিন্তা ভাবনা করে নিই, বাস্তব কথা বলছি। কারণ এরা ওয়াজ চায় না, আওয়াজ চায়। কেসা কাহিনী বলবো, ঘটনা বলবো, আওয়াজ চলবে, সুবহানাল্লাহ জোরে বলবে, মূল কথাটা চায় না। এই জন্য অনুরোধ করছি, I request for you, শোনো মাইন এক্সকিউজ মি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বাবা, হাতে ধরে পায়ে ধরে বলছি, চুপ করে বসেন, বুঝতে না পারলে বলবেন, আমি বোঝাবো। একটু দাঁড়ান, জলসাটা শুনুন না, লোকটাকে এনে লাভ হলো না লস হলো একটু চিন্তা করবেন সকালবেলা, এখন কিছু মাইনাস প্লাস করবেন না। চলো ভালো করে জেনে নিন, আমি চলে যাওয়ার পরে বাপ জানতে পারবেন না, সহজে কেউ বলবে না বাবা এই কথাগুলো এইভাবে।